বন্ধুরা, আমি কিন্তু চলে আসলাম নতুন উনুনে রান্না করতে ছাদের পরে। তো ছাদে রান্না করতে আমার বেশ ভালোই লাগছে। তো হাঁসের মাংস রান্না করতে চলে এসেছি কিন্তু ছাদের পরে। তো তোমরা ভিডিওটা একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু ফুল ভিডিওটা মিস করবে। আর হাঁসের মাংসটা যত কষাবে ততই কিন্তু টেস্ট বেড়ে যাবে। তো ভালো মতো কষিয়ে হাঁসের মাংসটা রান্না করছি আর আমার অনেক ভালো লাগছে। দেখো আমি তোমাদেরকে একটু গাছগুলো দেখাচ্ছি কেমন ছিল আমার এই রান্নাবান্নার ঘরটা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ফলো সাবস্ক্রাইব করতে ভুলবে না। এইভাবে হাঁসের মাংস রান্না করলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে বন্ধুরা। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, হাঁসের মাংস তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু সমস্ত রকম মশলা মাখিয়ে এইভাবে চটকে চটকে ভালো মতো পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলে, তারপরে গরম তেলের উপরে ছেড়ে দিলে ওহ, মুখে লেগে থাকার মতো স্বাদ। সব মাংসকে হার মানাবে এই হাঁসের মাংস, মুখে লেগে থাকার মতো স্বাদ হবে এই হাঁসের মাংস। তো চলো কথা না বাড়িয়ে আমি কিভাবে রান্নাটা করেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছে? আশা রাখছি ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। Hashim cooking তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রথমে পরিষ্কার
তো হাঁসটা পরিষ্কার করে আমি কেটে চার পাঁচবারের মতো ধুয়ে নিয়েছি। এখানে দিয়েছি হলুদ, লবণ, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এক চামচের মতো তেল দিয়ে ভালো মতো এটাকে চটকে চটকে আমি একটু মেখে নেব। নিয়ে পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে এখানে দিয়ে দিলাম আলু। আলুটা আমি লবণ হলুদ দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নেব, যেহেতু আমার মাংসই আলু খেতে অনেক ভালো লাগে, তো মাংসটাই আলু দেবার জন্য ভেজে নিলাম। তো আমি আলুগুলো নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর বাদামি করে ভেজে নিয়েছি। তো মাংসের সঙ্গে আমার আলু খেতে অনেক ভালো লাগে। আর হ্যাঁ, আমি কিন্তু রান্না করতে চলে এসেছি ছাদে, যেহেতু উনুন বানিয়েছিলাম। তো আমার এই মিষ্টি দুপুরে মিষ্টি শীতের বেলায় রান্না করব রোদ্দুরে বসে, সেই জন্য আমি চলে এসেছি ছাদে রান্না করতে। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি দু চারটার মতো এলাচ, দু চারটার মতো তেজপাতা আর লবঙ্গ দারচিনি দিয়ে দিয়েছি, আর দিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি। তো ভালো মতো একটু বাদামি করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব।
উল্টে পাল্টে একটু পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু ছাদে রান্না করতে অনেকটাই ভালো লাগছে। তো কাদের এমন শীতের মিষ্টি দুপুরে রান্না করতে ছাদে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো বাদামি কালার করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো। তো একে একে মাংসগুলো আমি দিয়ে দেব, সবগুলো মাংস ভালো মতো উল্টে পাল্টে নেড়ে দেব। এইভাবে হাঁসের মাংস রান্না করলে সমস্ত রকম মাংসকে তোমরা ভুলে যাবে। তো এইভাবে বাড়িতে ট্রাই করে হাঁসের মাংসটা রান্না করবে, দেখবে খেতে অত্যন্ত সুস্বাদু হয়, তো অনেক ভালো লাগে খেতে। তো একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব।
মাংসটা যতই কষাবে ততই কিন্তু খেতে টেস্ট বেড়ে যাবে। তো ভালো মতো মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার এখানে আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলুটা সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে দেব। ভালো মতো এটা মাংসটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম উপরে শুকনো মরিচ, দিয়ে ভালো মতো আর একটু উল্টে পাল্টে নেড়ে নেব। এবার এখানে ঝোলে পানি দিয়ে দিয়েছি। এবার এখানে শুকনো ভাজা জিরে এলাচ গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো রান্না আমার হয়ে গিয়েছে। সুন্দর ফ্লেভার আসার জন্য উপর থেকে ছিটিয়ে দিলাম। তো মাশাআল্লাহ রান্না আমার একদম কমপ্লিট। তো বন্ধুরা আমি একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ঝোলের কালারটা কত সুন্দর এসেছে, দেখেই কিন্তু বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো মাশাআল্লাহ অসাধারণ দেখতে, যেমন লোভনীয় খেতেও মাশাআল্লাহ লব অসাধারণ হবে। তো আমি খেয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। হুম অসাধারণ বন্ধুরা, অসাধারণ। না খেলে বুঝতে পারবে না যে কতটা স্বাদ এসেছে রান্নায়। একদম এত স্বাদ এসেছে যে বলে বোঝানো যাবে না। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে মাংসটা, হাঁসের মাংসটা রান্না করতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।